22 এপ্রিল পাকিস্তানের মদতে জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে 26 জন নিরীহ পর্যটক জঙ্গিদের দ্বারা হত্যা হয়েছে। এরপর দেশবাসীও চেয়েছিল খুব দ্রুত যাতে এর জবাব দেওয়া হোক। সে অনুযায়ী কৌশলগত দিক দিয়েও পাকিস্তানকে একঘর করে দিতে চেয়েছে। তারপর 6-7 মে রাতের বেলা পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে প্রত্যাঘাত করে ভারত। ভারতের সৈনিকদের অদম্য সাহস ভারতবর্ষকে আজ নতুন উচ্চতায় নিয়ে দাঁড় করিয়েছে এবং এই কঠিন সময়ে সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছে দেশের প্রত্যেকটা নাগরিক। আজ ভারতীয় সেনাদের কারণে দেশের প্রত্যেকটি নাগরিক গর্বিত। সোমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা বলেন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
গোটা পৃথিবী স্তম্ভিত হয়ে গেছে ভারতের সেনাবাহিনীর শৌর্য, তাদের পরাক্রম এবং তাদের অদম্য সাহস দেখে। কারণ 23 মিনিটের মধ্যেই নয় নয়টি সন্ত্রাসবাদী ঘাঁটিকে সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এটা সম্ভবত পৃথিবীর ইতিহাসে বিরলতম একটি ঘটনা। এবং শুধু তাই নয়,
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।